Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় ব্যাপক বৃষ্টি চলছে। তবে প্রত্যেকটা জেলাতে যে ব্যাপক বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি হবে তেমনটা খবর নেই। এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাতে সেটা আপনাদের দেখাবো। যদিও যা আপডেট রয়েছে, নিম্নচাপটা এই মুহূর্তে আপনারা লক্ষ্য করতে পারছেন সেটা পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জায়গা সংলগ্ন জায়গায় অবস্থান করছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। এই যে নিম্নচাপটা, এই নিম্নচাপটা পরবর্তী ক্ষেত্রে যেটা বলছেন আবহাওয়া দপ্তর, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এইভাবে সরে চলে যাবার সম্ভাবনা রয়েছে। আজকে সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে পশ্চিম দিকের জেলাগুলোতে। গতকালে যা পূর্বাভাস ছিল নিম্নচাপটা ঠিক এই জায়গাতে অবস্থান করছিল এবং পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপটা এইভাবে সরেছে, এই মুহূর্তের তথ্য রয়েছে। আগামী কয়েক ঘন্টা বা কিছু ঘন্টা পর নিম্নচাপটা এইভাবে সরে যাবার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে একটা পরিবর্তন। আজকে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে মূলত পশ্চিম দিকের জেলাগুলোতে, বিশেষ করে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে, অর্থাৎ কুড়ি সেন্টিমিটারে বেশি বৃষ্টিপাত হতে পারে, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুর এলাকার দিকে ভারী থেকে প্রবল অতি ভারী বৃষ্টি হতে পারে। যে সমস্ত জায়গাগুলোতে আজকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আজকে রয়েছে আঠারো তারিখ, আজকে শেষ রাত থেকে বিশেষ করে সকালও বা বেলা পর্যন্ত সময়, যেমন আমরা দেখতে পাচ্ছি খড়গপুর রয়েছে, সঙ্গে রয়েছে নন্দীগ্রাম, কেশপুর, এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরের দিকে, হুগলি জেলার দিকে কিছু কিছু জায়গায়, আরামবাগ সংলগ্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের জামশেদপুর, রাঁচি এদিকে ব্যাপক বৃষ্টি হতে পারে। অন্যদিকে রয়েছে পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি পুরুলিয়া, এখানে ব্যাপক বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া এদিকে অতি প্রবল বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাচ্ছি আমরা। অন্যদিকে বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান রয়েছে, এছাড়া মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে হাওড়া, এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে আরও জেলা রয়েছে, যেমন চব্বিশ পরগনা রয়েছে উত্তর এবং দক্ষিণ, সেখানে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এখনও পর্যন্ত এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। আমরা আরও সরে চলে যাব। আজকে অর্থাৎ আঠারো তারিখ দুপুর থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টিটা পশ্চিম দিকের জেলাগুলোতেই হবার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা আস্তে আস্তে কমতে পারে। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টিটা আস্তে আস্তে কমতে থাকবে। বেলার পর থেকে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে এই সমস্ত জেলাগুলোর দিকে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টিটা কিন্তু থাকছে।
বৃষ্টিটা থাকার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিটা কমতে পারে আগামীকাল বা আজকে রাতের পর থেকে। উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আজকে আঠারো তারিখে ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তবুও বলা হচ্ছে যে ভালো রকমের বৃষ্টি হতে পারে। ভালো রকম বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে দিনাজপুরের দিকে। তবে উনিশ তারিখ থেকে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে, সেই বৃষ্টি হতে পারে উনিশ তারিখ রাতের দিকে। রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উনিশ তারিখের দিকে, এরকম একটা পূর্বাভাস রয়েছে। এবং উনিশ তারিখ রাতের দিকে বৃষ্টিতে বিপর্যস্ত হতে পারে, যেমন দেখতেই পাচ্ছেন আপনারা দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, এখানে অতি প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ব্যাপক থেকে ব্যাপক বৃষ্টি, এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে, কুড়ি সেন্টিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিম আসামের দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে উনিশ তারিখে, উনিশ তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমছে। কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টিটা মাঝারি থেকে ভারী হতে পারে। পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সংবাদ আমরা দেখতে পাচ্ছি। কুড়ি তারিখের দিকের যা পূর্বাভাস পশ্চিমবঙ্গের জেলাগুলোতে রয়েছে, কুড়ি তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে এমন পূর্বাভাস আমরা পাচ্ছি। ওপরের দিকে জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দু এক জায়গা দু এক জায়গা হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সেখানে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে। বীরভূম রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ড, ধানবাদ, দুমকা, দেওঘর, এদিকে ব্যাপক বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টি কমবে। কোন কোন জেলা? কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলো থেকে বৃষ্টি অনেক কমে যাবে। কুড়ি তারিখের এরকম একটা সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিটা হালকা মাঝারি চলতে থাকবে। তাই কুড়ি তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমছে, এটাই এখনও পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে উনিশ এবং কুড়ি তারিখে ব্যাপক বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আর একুশ তারিখের দিকে বৃষ্টিটা অনেকটা কম থাকবে বাংলার জেলায় জেলায়, ঝাড়খণ্ডে।